হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটি পার্সেল নিয়ে আমরা হাজির হয়েছি, যেটি অর্ডার করেছিল আমাদের একটি ভাই কাতার থেকে তার প্রিয় মানুষকে সুন্দর একটি সারপ্রাইজ দিবে বলে। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি দেশ কিংবা দেশের বাহিরে থেকেও কিন্তু আপনার প্রিয় মানুষটিকে সুন্দর একটি উপহার দিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা দুইটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ডেলিভারিগুলো সম্পূর্ণ করে থাকি। একটি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, অন্যটি হচ্ছে full payment delivery. Cash on ডেলিভারিটা হচ্ছে কাস্টমার যদি নিজে রিসিভ করে তাহলে সে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবে। অন্যটি হচ্ছে ফুল পেমেন্ট ডেলিভারি, যেটি হচ্ছে আপনার প্রিয় মানুষের কাছে বা আপনার কাঙ্ক্ষিত মানুষের কাছে যদি আপনি একটি সুন্দর সারপ্রাইজড Gift পাঠান তাহলে ফুল পেমেন্ট করে অর্ডারটি কিন্তু কনফার্ম করতে হবে। লেনদেন ব্যতীত কোনো সমস্যা নিয়ে আপনারা সম্মুখীন হবেন না, এটা 100% গ্যারান্টি। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকছি আজ 3 বছর ধরে। আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো দেখে আপনার যদি মনে হয় আমাদের এখানে আপনাকে অর্ডার প্লেস করা সঠিক, তাহলে অর্ডার প্লেস করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে আপডেট দিয়ে থাকি, আপনি একটু চেক করে দেখতে পারেন আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো। আমাদের chocolate লাভারে আপনি অর্ডার করলে একটি পয়সাও ঠকবেন না, এটা আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য chocolate কালেকশন রয়েছে, যদি আপনি দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনাকে দেখাবো। chocolate ব্যতীত বা প্যাকেজ ব্যতীত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনার প্রশ্নটির যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যে পার্সেলটি আপনারা দেখছেন এটি এক কাতার প্রবাসী ভাই তার প্রিয় মানুষকে Gift করেছিল এবং কিছু টাকাও উপহার দিয়েছিল তার প্রিয় মানুষকে একটি সুন্দর সারপ্রাইজ দিবে বলে। অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা আপনি সরাসরিও কল দিতে পারেন আমাদের নাম্বারে। তো Gift ব্যতীত কোনো প্রশ্ন বা সাজেশন নেওয়ার থাকলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার সুন্দর একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো এই প্যাকেজটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারা কোন chocolate টি বেশি পছন্দ করেন সেটাও কিন্তু আমাদের জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, আপনি যদি আমাদের chocolate লাভারের ভিডিওটি আজ প্রথম দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।